আশ্রয় নিল।
ওই আচ্ছা।
কিছুক্ষণ পর যেতে দফর করে ভরে গিয়ে কই আয় সাহায্য বাঁচি গিয়ে কই আগে যা ভগবান তুই আর বাড়ি বানিয়ে বেশি লাভ করি গো, আর নইলে আত্মাতে বিকাশের দিলে মরে জঙ্গ হইতো।
ওই ওই
আর বাড়ি মানুষ অসুবিধা কি? এই খবরদার, সেগুন গাছ দেখতে চিকন, ভিতরে কি?
ওই সার সার।
ভিতরে সার। আর মাদার গাছ দেখতে
ওই মোটা বেশি ও ভিতরে হল হইলেও ডোর হয়ে যাবে।
ভিতরে কি? এই তুমি এসে আমাদের গায়ক জগতের কান্দা ফল, একটা বুড়া বুড়ি হলে চিনে কান্দা ফল।
ও মারে বেতালর হয়
কান্দা ফল দেখতে বেশি সুন্দর, কিন্তু ভিতরে কি?
সুন্দর সাই সাই
ভিতরে ছাই। এবার একটা গায়ক জগতের কান্দা ফল দিদি। আর হারাধনদার বউ এসেছ, যে আশা আসে রো মা রে মা, আর দিদি বেশি সুন্দর। তাই শুধু সজ্জন মন্ডলী, তো এখন এই রাবণ, এই লঙ্কাটা ছিল কি লঙ্কা? স্বর্ণ লঙ্কা।
আয়
এই লঙ্কাতে কোথায়ও স্বর্ণ ছাড়া কোনো জায়গা, কোনো মাটি কোথায়ও ছিল না।
ছিল না।
শুধুমাত্র একটি পরিবারের ঘরের দরজার সামনে একটু মাটি ছিল। সেটা কার দরজার সামনে? বিভীষণের দরজার সামনে। এই জন্য মানুষও বলে ঘরের শত্রু বিভীষণ।
বিভীষণ
থাকতো কার সাথে? রাবণের সাথে। খাইতো কার? রাবণ রাজা। কিন্তু ভালো মন্দ দিত, খবরগুলো দিত কাকে?
রাম
রাজা রামচন্দ্রকে। তো এই জন্য মানুষও বলে থাকে ঘরের শত্রু
বিভীষণ
বিভীষণ
বিভীষণ। এখন এই লঙ্কাটা ছিল স্বর্ণ লঙ্কা, কিন্তু এটা রাবণের লঙ্কা নয়। এই লঙ্কাটা ছিল কার? হ্যাঁ, ধনকুবের লঙ্কা। এটা কার ছিল?
ধনকুবের।
ধনকুবের। এই ধনকুবের লঙ্কা যখন পৃথিবীতে স্বর্ণ লঙ্কা ছিল, এই রাবণ রাজা চালাকি করে আপন ভাইয়ের সাথে প্রতারিত করে রাবণ রাজা লঙ্কা কিন্তু দখল করে নিল।
নিল
এই রাবণ রাজা কি করেছেন? লঙ্কাকে দখল করে নিয়েছেন। এখন রাবণ তো লঙ্কাকে দখল করে নিয়েছে। রাবণের একটা ভাই ছিল জ্যেষ্ঠ ভ্রাতা, যার নামটা ছিল ধনকুব। ধনকুবকে রাজ্য থেকে বিতাড়িত করলো ভাই। এই রাজ্যেতে ধনকুবের থাকার কিন্তু পৃথিবীতে আর কোনো অধিকার নাই।
নাই।
মানে ধনকুবকে লঙ্কা থেকে বিতাড়িত করেছে। এখন এই ধনকুব গিয়ে আশ্রয় নিয়েছে কার কাছে? দেবাদিদেব মহাদেবের কাছে।
মহাদেবের
কারণ ধনকুবের গুরুর নাম ছিল দেবাদিদেব মহাদেব। আমার গুরু পরশমণি গো, তোমার গানগুলো আর আমার গানগুলো একটু বেশ কম থাকবে বলে কেন? তোমার গানগুলো হচ্ছে ভ্যারাইটি শোয়ের গান,
আচ্ছা।
আর নিরঞ্জনে যেগুলো করবে, তুমি বলছো আমি চাতুরি করিয়া মোরে বাদিয়া পীড়িতের ডোরে গান একটা করেছিলাম, তুমি এটা নিয়ে সমালোচনা করতে চাইছো।
ওই ওই
আরে বেকুব, এটা বিচ্ছেদ। বিচ্ছেদ গান কাকে বলে? যে গানে নিজের কলিজাকে ছেদ করতে পারে তাকে বলা হয় বিচ্ছেদ।
আহ
তুমি তো এটার বিবরণও জানো না। তুমি গান করেছো, তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়?
না
ধূপের দাহনে তরুর রদনে তিলে তিলে তার ক্ষয়।
ক্ষয়।
হয় হয়।
এই জীবন পাতার অনেক খবর, এই জিনিসটা কি তুমি ব্যাখ্যা দিছো না তোমার জাতের মাথা দিছো?
হ্যাঁ।
হ্যাঁ, অবান্ধ সিটিং কি ব্যাখ্যা দিছো এটাকে তুমি?
হ্যাঁ,
জীবন পাতা কোথায়? এই দেহের মধ্যে 50টি পাতা আছে।
কি
আরে হ্যাঁ।
কয়টি পাতা?
50
50টি পাতা। আপনার সারা জীবনের যত হিসাব নিকাশ আছে এই 50টা পাতার মধ্যে সবকিছু লেখা থাকে।
লেখা থাকে।
হয় হয়।
এই 50 পাতা হয়েছে আমাদের জীবন পাতা। এটা কেমন হিসাব হবে কখন? আপনারা দেখবেন কোনো ব্যক্তি যদি মারা যায়, মৃত্যুর ঠিক 15 মিনিট আগে তার সবকিছু ঠিক থাকে বাবা, কিন্তু একটা জিনিস তার ঠিক থাকে না।
না না,
ঠিক থাকে না, এটা কি জিনিস?
বাকশক্তি।
বাকশক্তিটা চলে যায়। আর সেই মুহূর্তে যমরাজ আপনার শিয়রের পাশে এসে দাঁড়িয়ে যাবে। আর যমরাজ আপনার শিয়রের পাশে দাঁড়িয়ে বলবে, বাবা এই পৃথিবীতে 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর বেঁচে ছিলে, আজকে তোমার বিদায়ের পালা, যাবার সময় একটু নিজের চোখে দেখে যাও পৃথিবীতে কতটুকু ভালো কর্ম করেছো আর কতটুকু খারাপ
হয়।
মন
কর্ম করেছো। ওই আপনার যে 50 পাতা জীবনের পাতা, এই জীবনের 50টা পাতার হিসাব আপনার সামনে এসে দাঁড়া করিয়ে দিবে। যখন পৃষ্ঠাগুলো একটা একটা করে খুলবে, দেখবেন কিছু কিছু মানুষ মৃত্যু পথে আর 5 মিনিট পরে প্রাণটা যাবে, থরথর থরথর করে কাঁপে। আর কিছু মানুষ দেখবেন অজস্র নয়নে কান্না করে। আর কিছু মানুষ আছে মৃত্যুর 1 সেকেন্ড আগেও তার মুখে হাসি থাকে।
হাসি থাকে।
আছে না কিনা এরকম মানুষ?
আছে আছে।
আছে আছে আছে।
হাজার হাজার প্রমাণ আছে।
আছে।
তো কান্না করে কেন? ওই যখন দেখে তার সারা জীবনের মানে পুণ্যের সাথে পাপের ফল বেশি, তখন তার নয়ন দিয়ে জল ঝরতে থাকে। মানে মনে মনে চিন্তা করে আমি তো নরকে যাব, আমাকে সাজা ভোগ করতে হবে।
হবে।
আর যখন দেখে তার সারা জীবনের পাপের চাইতে পুণ্যের ফল বেশি,
আহ।
মুখে আছে
সেই ব্যক্তির মুখে থাকে একটু একটু
হাসি।
হাসি।
হাসি। ওরে আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে
কে আমায় করবে পার? আমি পাপী তিনি কামিলদার, আমি পাপী তিনি কামিল।
ভাই আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার,
আমি পাপী তিনি কামিলদার, আমি পাপী তিনি কামিলদার।
সেদিনের সেই স্টেশনে আসবে না না প্যাসেঞ্জার, পার হইয়া যাইবে ভাইরে টিকিট কাটাই আছে যার, টিকিট কাটাই আছে যার।
আরে টিকিট কাটা আছে যার মরে,
বাবা, আবার তুই কান্দে দুই মোহরি লিখতেই আছে ডায়েরি, তুই কান্দে দুই মোহরি দলিল দেখা রাই দিবে টাকা পয়সা
আমি পাপি
আমার
আমি পাপি দিনে যাবে আমি পাপি দিনে যাবে।
ভাই, এটাকে বলে জীবন পাতা। গানের সাথে কথার সাথে মিল থাকতে হবে। ওই মৃত্যু শয্যাতে আপনাকে জীবনের পাতাটা খুলে দেখাবে যমরাজ। আর তুমি যেটা ব্যাখ্যা দিছো, তোমার ব্যাখ্যা খুব সুন্দর হয়েছে। তাই শুধু সজ্জন মণ্ডলী, এখন এই রাবণের জ্যেষ্ঠ ভ্রাতা যার নামটা ছিল ধনকোপ, এই ধনকুবের ছিল কয় ঠ্যাং?
আমার তিন টেঙ্গে বউ
আবার চাইও, আমার ভগবান কিন্তু বলি রাজার সাথে ত্রিপাদ ভূমি নেওয়ার সময় সেদিনও একবার একটি পা নাভিকুণ্ড থেকে বের করেছিল, মানে স্বর্গমত্ত পাতাল ত্রিভুবনকে গ্রাস করার জন্য।
তিন টেঙ্গে আছে।
সেটা নয়, এটাকে ধনকূপ। এই ধনকূপ যখন সম্পত্তি থেকে যখন বিতাড়িত হয়েছে, গিয়েছে কার কাছে? দেবাদিদেব মহাদেবের কাছে।
মহাদেবের কাছে
এখন মহাদেবের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে, বলে প্রভু তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই।
নেই।
দাদা স্কেল দেখো, তুমি স্কেল দেখো। হ্যাঁ না, এটা আছে, থাক, তোমারটা তুমি রাখো।
তোমার
ওরে তুমি আমার প্রভু ভোলানা, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ, তুমি আমার
আর প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ।
জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি পালন কর্তা, তুমি দয়াময়।
তুমি প্রলয় বাবা, তুমি দয়াময়। আজিকার দিনে তোমার নামে, আজিকার দিনে তোমার নামে সকলে করি ঝুলন। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। ও জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু আমাদের নাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি প্রভু। তাই শুধু সজ্জন মন্ডলী আশ্রয় নিয়েছে কার কাছে? আমার দেবাদিদেব মহাদেবের কাছে।
মহাদেবের কাছে
গানের অপর নাম জ্ঞান।
হয়
গয়গারেগা দন্তন
গান
গান
উল্টে এলে বানাম করলে
দৈত্য নগের নগা
নগা
ফাইলে গা, আর ন
হয়
নগা নগা
ফাইলে বিলভাতের গেদা।
তাই তো দা
আহ
এটার নাম হইছে গান।
গান
আরে ভাই, গান তো করো ঠিক আছে, গানের ভিতরে তো প্রাণ থাকতে হবে। আমি যে কে তোমার তুমি তা বুঝি না, বহুত বুঝা বুঝছি জীবনে,
ও ও মারে তাহলে বুঝুন গান
আর বুঝন না ভাই, বহুত বুঝা বুঝছি ঠিক আছে না। কিছুদিন বেসন যাইব, কারণ ছেলে তো লাল আছে, ছেলে যেহেতু সুন্দর আছে, তার আবার বেশি দাম দিয়ে বেসন যায় না, তার বেশি দামে বেসন যায় কারণ সুন্দর মিথ্যে আছে তো, গায়ের চামড়া তো সুন্দর আছে দাদা, তো গায়ের চাম পরিষ্কার থাকলে তার বেশি দামে বেসন যায়।
ওইছে আহা কি কিয় হয় হয় আহা
তো আরো কিছুদিন তার বেসন যাইব। আর ওনারা একখান জিনিস চাইবেন, নতুন নতুন মূলা, যে সময় নতুন মূলা বাড়িব 70টি 80টি 100 টাকা কেজি
ওই 61 ও
আহ
হয় না দাদা?
হয়
তো মূলা যাতে পুরানো একখানা দামও কমে যায়
আয় আয়
হয় এত গরুর
এই সময় মানুষে না হয় ভাই।
আহ গায় না
হাবা দে এত গরু হাদে ও
হ্যাঁ, ইয়া নতুন মূলা তোমার বেতন যাইব, বেশি দিন বেতন যাইব, ধৈর্য ধরো।
ও আচ্ছা
তাই শুধু সজ্জন মণ্ডলী এখন শিবের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে। এখন শিবের কাছে যখন আশ্রয় নিয়েছে, শিবে বলে তুই কিছুদিন আমার এখানে থাক। বলে ধন্যবাদ। এদিকে আমার দাদার নাম ছিল ধনঞ্জয়। দাদার নাম কি? ধনঞ্জয়।
ধনঞ্জয়
তার নাম ছিল ধনা, ধনা থেকে হয়েছে ধনঞ্জয়।
ধনঞ্জয়
তো ধনঞ্জয় হলো কেমন করে? এই আমার দাদা চাকরি করতো কোথায়? বসন্ত কেদার রাজা নামে একটি রাজা ছিল।
আচ্ছা
আহ
এই বসন্ত কেদার রাজার দেশে চাকরি করতে যাই, একসাথে তোমার দুইটা উত্তর চালিয়ে যাচ্ছি।
যাই
কোথায় আছো? বসে বসে শ্রবণ করো আমি বলে।
যাই
যাই
আমি কিন্তু এক দিলে কিন্তু দুই পাখি শিকার করে ফেলতেছি।
আয় আয় হে করিও আয় আয়
তুমি যে দুইটা প্রশ্ন করছো, দুইটার উত্তর এক জায়গাতে নিয়ে দিব।
বাহ
তাই শুধু সজ্জন মণ্ডলী, ওই তোমাকে কিছুক্ষণ আগে বলছি না সেগুন গাছ, ঠিক সেগুন গাছ, সদর বদর কথার কোনো দরকার নাই।
নাই
এখন এই ধনঞ্জয় আমার দাদা চাকরি করতো বসন্ত কেদার রাজার বাড়িতে। এখন এই বসন্ত কেদার রাজার দেশে একবার অনাবৃষ্টির কারণে দেশের ফসলাদি সব নষ্ট হয়ে গেছে, গরু ছাগল মরে যাচ্ছে, পশু পাখি মরে যাচ্ছে, এমনকি মানুষ পর্যন্ত মারা যাচ্ছে। আমরা দেখবেন একটু বৃষ্টি যদি একটু বেশি হয় আমরা কিন্তু বিরক্ত বোধ করি। না রে বাবা, যে দেশে বৃষ্টি হয় না সে দেশের মতো দুর্ভাগা দেশ আর পৃথিবীতে কোথায়ও
আয় হয় না,
নেই।
হয় না। বলে কেন? যে দেশে বৃষ্টি থাকে না সে দেশে ফসলাদি হয় না, গাছগাছালা হয় না, সেই দেশের মানুষ সুস্থ থাকে না।
হয় না, হয় না, থাকে না।
এখন এই বসন্ত কেদার রাজা অনাবৃষ্টির কারণে তিনি দিশেহারা হয়ে গেছে।
আহ
একদিন আমার দাদাকে ডাকছে। কাকে? আমার দাদা ধনঞ্জয়কে।
ধনঞ্জয়কে
ধনঞ্জয়
বলে, ধন, তোকে একটি কথা বলবো। বলে যে কি? বলে, তোরা যারা আছো সবাই তো তোরা শিবের বংশ। কার বংশ?
শিবের বংশ।
শিবে
এই রাজা চন্দ্রধরের বংশ যেটা আছে পুরাটা হলো সবাই শিবের ভক্ত।
আয়
বলে একটা কাজ কর। বলে কি? তুই তোর দেবাদিদেবকে মহাদেবকে বলে যদি আমার এই রাজ্যে যদি তুই বৃষ্টি ঘটাইতে পারস আমি তোকে অর্ধেক সম্পত্তি দিয়ে ফেলবো।
আহা
হরি বল।
কথা শুনে নিবেন, নাম ছিল কি? ধন।
দানা দানা
নাম ছিল ধন। বলে আমি তোকে অর্ধেক সম্পত্তি দিয়ে ফেলবো। বলে তাই নাকি? বলে যে হ্যাঁ। বলে তাহলে তুমি তিন সত্য করো।
আয়
বলে সত্য সত্য সত্য। যখন এই বসন্ত কেদার রাজা তিন সত্য করিল, এই তিন সত্য করার পরে আমার দাদা ধন তখন সাথে সাথে কৈলাসেতে গেল।
গেল
আহা হয়, ওর গুরু নাম যার অন্তরে তারে কি আর জমে নিতে পারে। ওরে যে হইয়াছে গুরুর অধীন, ওরে যে হইয়াছে গুরুর অধীন, ওইটারে জমে দেখলে ভয় করে, ভয় করে, তারে কি আর জমে নিতে পারে।
কি আর নিতে
দয়াল গুরু যার অন্তরে, তারে কি আর জমে নিতে পারে। এই যে হইয়াছে গুরুর অধীন, যে হইয়াছে জমে দেখলে ভয় করে, তারে কি আর জমে নিতে পারে। অন্তরে তারে কি আর জমে নিতে পারে। আবার যে হইয়াছে গুরুর অধীন ভাই, আবার হনুমানের লুচি দিয়া রাম সীতা দেখায়।
হইয়াছে গুরু ওরে মনোয়ারে মুক্তি দিয়া রাম সিংহাসন। আবার রামের নামে পাথর ভাসে,
রামের নামে পাথর ভাসে,
রামের নামে রে দয়াল গুরু আরে রামের নামে পাথর ভাসে, রাম নামে রইয়া বেশে।
তারে কি আর
দয়াল
করে, তারে কি আর জমে দিতে পারে।
কে হইয়াছে গুরুর অফিস, কে হইয়াছে
গুরু জমে
দেখতে ভয় করে।
তারে কি আর জমে দিতে
দয়াল।
করে, তারে কি আর জমে দিতে পারে।
তাই শুধু সজ্জন মণ্ডলী।